এরপরে নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমি বড় একটা বাগানে ঢুকলাম, যেখানে একজন মানুষ দেখছি জমিনে মাথা আসমান ভেদ, জমিনে পা আসমান ভেদ করে মনে হয় উপরের দিকে তার মাথা। এই ব্যক্তি সম্পর্কে জিজ্ঞেস করলাম ইনি কে ছিলেন? ফেরেশতারা বললেন ইনি হলেন মুসলমান জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বাচ্চারা কারা? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হুজুর তাইলে বাচ্চাদের কথা? আমার নবী বলেন আমি জিজ্ঞেস করেছি বাচ্চারা কারা? ফেরেশতারা বললেন এরা হলো ওই সমস্ত বাচ্চা যারা বালেগ হওয়ার আগেই পৃথিবীতে ইন্তেকাল করেছে, মৃত্যুবরণ করেছে। সাহাবায়ে কেরাম বলেন হুজুর এখানে কি ইহুদির বাচ্চা, খ্রিস্টানের বাচ্চা, হিন্দুর বাচ্চা, মূর্তি পূজারীর বাচ্চাও আছে? আমার নবী বললেন হ্যাঁ আছে। ইয়া রাসূলুল্লাহ তারাও কি জান্নাতে? আমার নবী বললেন হ্যাঁ তারাও জান্নাতে। ইয়া রাসূলুল্লাহ কিভাবে? আমার নবী বলেন প্রত্যেকটা সন্তান জন্মগ্রহণ করে ইসলামের উপরে মুসলমান হিসেবে, বালেগ হওয়ার পর সে যখন মূর্তির পূজা করে মুশরিক হয়ে যায়, যখন ইহুদি মতবাদ গ্রহণ করে ইহুদি হয়ে যায়, খ্রিস্টানের মতবাদ যখন গ্রহণ করে তখন খ্রিস্টান হয়ে যায়। যেহেতু এরা বালেগ হওয়ার আগেই মৃত্যুবরণ করেছে, এরা মুসলমান ঈমানের উপরে ছিল, আল্লাহ পাক তাদেরকে ইব্রাহিম নবীর কাছে দাঁড় করাইয়া দিছে। এখানে তারা কিয়ামত পর্যন্ত থাকবে। ইব্রাহিম নবী তাদেরকে দ্বীন শিক্ষা দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি কি আমার এই দেহ আমারটা কি আমি বানাইছি? এই রুহের মালিক কি আমি? দেহের মালিক কে? রুহের মালিক কে? ওরে আজকে তোমার এত নাম, কালে লে আখিরি ঘুম, সব ক্ষমতা হারিয়ে যাবে, নামের আগে লিখবে তোমায় মরহুম। ওরে জনাব থেকে মরহুম হতে, ওরে জনাব থেকে মরহুম হতে এক সেকেন্ড লাগে না, দুনিয়া তো দূরের কথা, আমিও আমার না। কইবেন হুজুর সুদখোর দি বালা চলে, নতুন পাঞ্জাবি গায়ে দি বডি স্প্রে মারে, মসজিদে দি সামনের কাতারে দাঁড়ায় দাঁড়ায়, তাতে কি হইছে রে বাবা? আপনি বিছানায় বালিশে মাথা লাগাইলে ঘুম আইসা যায়, কিন্তু এই বেয়াদফের রাইতে কোনো ঘুম নাই। ঠিক কিনা বলেন? এর হিসাব ওয়াইস করুনী রাদিয়াল্লাহু বত্রিশটা দাঁত ভাঙছে, কোন দলিল লাগে নাই, গুনাহের ভয় করে নাই, কবিরা গুনার ভয় করে নাই, নবীর প্রেমে ভাঙছে।
আল্লাহও খুশি, নবীও খুশি, ঠিক কিনা বলে? নবীর প্রেমের জন্য ইচ্ছাকৃত একটা কবিরা দাঁত, একটা দাঁত ভাঙলে কবিরা গুনাহ হয়, ইচ্ছাকৃত নিজের দাঁত নিজে ভাঙলে। আর আমার নবী রহমাতুল লিল আলামিনের প্রেমে ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু বত্রিশটা দাঁত ভাঙছে। একটা ভাঙলে যদি একটা কবিরা গুনাহ হয়, বত্রিশটা ভাঙলে কয়টা কবিরা গুনাহ হইব? কমপক্ষে বত্রিশটা। আল্লাহ কয় ফেরেশতা খবরদার কলম ধরবি না, এটা আমার হাবিবের প্রেমে করছে, আমি ওয়াইস করনীর উপর খুশি আছি। আমার নবী রহমাতুল লিল আলামিন কয় আবু বকর ওমর যাও আমার জুব্বা নিয়া ওয়াইস করনীরে হাদিয়া দাও।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আল্লামা হাসানুর রহমান হোসাইন নকশবন্দী সাহেব।
এই কবিরা গুনার মতো কাম যদি আমরা করতাম তাহলে তো আমরা একেবারে ফাঁসি টাসির হুকুম টুকুম টাইনা টুইনা সরকারি আইনের ভেজাল বোজাল লাগায় এত আমরা একেবারে চিরজীবনের লেগে কারাবন্দি করে লাইতো, ঠিক কিনা বলেন? অথচ ওয়াইস করনী রাদিয়াল্লাহু নবীর যুগে, নবীর যুগে খায়রুল কুরুনি, নবীর যুগে একটা একটা করে বত্রিশটা দাঁত ভাঙছে কেন? আহা, ওরে প্রেমের ডোরে বান্দরে মন মদিনার সনে, প্রেমের ডোরে বান্দরে মন মদিনার সনে, ওরে নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে, এই জগৎ বানাইছে নবীর প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মন মদিনার সনে, ঠিক কিনা বলে? ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, উহুদের ময়দানে আমার নবীজির দান দান মোবারক শহীদ হয়ে গেছে দুই খান, আমি ওয়াইস করনীর মুখে বত্রিশটা দাঁত তো থাকতে পারে না, অন্তত দুইটা দাঁত ভাঙা লাগবে। কোন মুফতি সাহেবের কাছ থেকে ফতোয়া নেয় নাই, নিজে নিজের একটা দাঁত ভাঙ্গা চিন্তা করে ভাঙলাম যে নবীজির কোনটা ভাঙছে। সুবহানাল্লাহ, আমি ওয়াইস করনী তো দেখি নাই আমার নবীর কোন দুইটা দাঁত মোবারক ভেঙেছে, আমি তো দেখি নাই, যেহেতু একটা ভাঙছে। চিন্তা কইরা দেখে, কয় মনে হয় এটা ডাইন পাশেরটা ভাঙছে, এটার আবার ভাঙছে। ভাঙ্গা চিন্তা করে আমি তো দেখি নাই, মনে হয় বাম পাশেরটা ভাঙছে, আবার ওটা ভাঙছে। আবার চিন্তা করে আমি তো দেখি নাই, মনে হয় ডান পাশেরটা ভাঙছে। এই ডান বাম ডান বাম করতে করতে বত্রিশটা দাঁত হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাঙলেন। ভাঙার পর আমার নবী রহমাতুল লিল আলামিন জানতে পারলেন।
গায়েবের খবরের মাধ্যমে আল্লাহ নবীর জানায়া দিছেন, আমার নবী জুব্বা দিয়া পাঠায়া দিছেন। আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুব্বা লইয়া ওয়াইস করুনী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে তালাশ করে। গেরাম আয়া কয় ওয়াইস করুনী রে চিনোনি? কয় ওয়াইস করুনী আবার কেডা? খুঁজতে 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 এমন বিখ্যাত ব্যক্তিও নয়, একজন অখ্যাত তেমন একটা পরিচিত ব্যক্তি নয়, কিন্তু তারে খুইজা আমার নবীর জুব্বা মোবারক দিয়া দিয়া গেছে। এখান থেকে বোঝা যায় নবীর প্রেমের জন্য দলিলের দরকার নাই, নবীর প্রেম থাকাই যথেষ্ট। ঠিক কিনা বলে? বুঝলে অনেক কিছু, না বুঝলে কিছুই না। নূর নবী রহমাতুল্লিল আলামিনের সামনে ওই দুইজন ফেরেশতা তাজিমে দাঁড়াইয়া বলেন, নবী গো, আসার পথে সর্বপ্রথম যেই মানুষটাকে দেখেছেন কাত হয়ে শুয়ে আছে, আর একজন তারে পাথর মারতেছে। হুজুর, যে পাথর মারে ওই ব্যক্তি একজন ফেরেশতা, আযাবের ফেরেশতা, জাহান্নামের ফেরেশতা। নবী গো, এই ব্যক্তির ডিউটি হলো এই লোকের মাথা ফাটানো, মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আবার সে পাথর কুড়ায় আইনা তার মাথা বরাবর আবার যখন প্রস্তুত হয় এইদিকে তার মাথা আবার তৈয়ার হয়ে যায়, আবার তার মাথায় পাথর নিক্ষেপ করে, আবার তার মাথাটা ছিন্ন বিচ্ছিন্ন বিক্ষিপ্ত হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ছিলেন এই মানুষটাকে? নবী গো, ও নবী, এইটা হলো এমন একজন পাপী বান্দা, যে ব্যক্তি আল্লাহর কোরআন পড়েছে, আল্লাহর কোরআন মুখস্থ করেছে, কিন্তু মুখস্থ করার পরে ভুইলা গেছে। আসেনি এমন বহু হাফেজ সাহেব আছে না? আল্লাহর কোরআন মুখস্থ করার পরে ভুলে গেছে। ও নবী, আল্লাহর কোরআন বুঝার পরে ভুলে গেছে, এবং এই ব্যক্তি ঠিক মতো সময় মতো নামাজ পড়তো না। আজকের এশার নামাজ আমরা এখানে যারা আছি তিন ভাগের এক ভাগ মানুষে পড়ছি। মাগরিবের নামাজ একই অবস্থা। আসর জোহর যদি ফজরে যায়, ফজরের নামাজে তো মসজিদের অবস্থা বড় করুণ, ইমাম মুয়াজ্জিন ছাড়া দুই একজন মুসল্লি পাওয়া বড় দুষ্কর, বড় কষ্টকর, ঠিক কিনা বলেন? ওরে মুসলমান, মুসলমানেরই নামাজ বাদ দিয়া বিছানায় আরামে ঘুমায়া রইলেন, আপনার জন্য পাথর তৈরি হচ্ছে।
এই কপাল আল্লাহর কুদরতের কদমে ঠেকাইলেন না। নবী বলেন, পাথর তৈরি হচ্ছে, তোমার এই মাথা কপাল ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হবে আঘাতে আঘাতে। একবার নয়, একবার নয়, একবার করে নয়, বারবার বারবার একই কাজ চলতে থাকবে। এবং এই কাজের পরে তুমি যে মনে করবা মইরা যাইবা, সমস্যা শেষ, না না না, মরণ নাই, মরণ নাই, মরণ নাই, কিয়ামত পর্যন্ত কবরে চলতে থাকবে। কিয়ামতের ময়দানে আল্লাহর সামনেও হিসাব দিতে হবে। কেননা আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাসরের ময়দানে আমার আল্লাহ বান্দার কাছ থেকে সর্বপ্রথম নামাজের হিসাব নিবে রে। আমার নবী বলেন, যে ব্যক্তি তার নামাজের হিসাব আল্লাহর দরবারে সুন্দরভাবে পেশ করতে পারবে, নবী বলেন ওই ব্যক্তির পরবর্তী হিসাবগুলো আমার আল্লাহ নিজেই সহজ করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য বাবা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যেখানেই থাকেন, যেখানেই থাকেন, যেহেতু আপনার মৃত্যু যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় আসতে পারে, অতএব নামাজ কামাই করিয়েন না রে বাবা। হাসরের ময়দানে প্রথম হিসাব দিতে হবে নামাজের। নবী আমার রহমাতুল্লিল আলামিন বলেন, ওই দুইজন ফেরেশতা আমি নবী রহমাতুল্লিল আলামিনকে বললেন, এই ব্যক্তির মাথা ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে দুইটা অপরাধে। প্রথম অপরাধ হলো এই ব্যক্তি কোরআন মুখস্থ করেছে কিন্তু ভুলে গেছে, গুরুত্ব দেয় নাই, গুরুত্ব দেয় নাই, ভুলে যাওয়ার কারণে তার উপর এই আযাব। দ্বিতীয়ত এই ব্যক্তি ঠিক মতো সময় মতো নামাজ আদায় করতো না। আমার নবী বলেন, দ্বিতীয় ব্যক্তি যে কিনা চিত হয়ে শুয়ে আছে, যার মুখের থেকে আরম্ভ করে মাথার পিছন পর্যন্ত, নাকের থেকে আরম্ভ করে মাথার পিছন পর্যন্ত, চোখের থেকে আরম্ভ করে মাথার পিছন পর্যন্ত আঁকড়া দিয়া টাইনা টাইনা চিরে ফেলা হচ্ছে, ওই ব্যক্তির অপরাধটা কি? ওই ব্যক্তি কি? ফেরেশতারা বলে, নবী গো নবী, এটা হলো এমন একটা লোক যে ব্যক্তি সকালবেলা ঘর থেকে বাহির হইয়া এমন একটা মিথ্যা কথা সমাজে চালায়া দিত, সারাদিন সারা এলাকা এই মিছা কথার উপরে গরম হইয়া যাইত। এমন ভদ্রলোক আপনাকে বর্মি নাই। আরে কি কয়, বর্মি আসেনি এমন মানুষ? এখনো পর্যন্ত কয়টা গালি দিছি? গালি দিছি এখনো? কোন হুজুরের নাম ধরছি? অনেকের কষ্ট হইতেছে। মুসলমানের আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে, যেহেতু দৈনিক মিথ্যা কথা বললে আপনার জন্য ওই আযাব, মুখ চিরা ফালাইব, নাক চিরা ফালাইব, চোখ চিরা ফেলবে। এমন অপরাধ, এমন গুনাহ আমাদের করা উচিত না ছাড়া উচিত? তাহলে তওবা করেন, আর জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবো না। আল্লাহ আমাদের অতীতের সমস্ত মিথ্যার গুনাহগুলি মাফ করে দাও। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমিনের যে আওয়াজ, মনে হয় অল্প কয়েকজনে মিথ্যা কথা কয়, আর কেউ কয় না। আর সবচেয়ে জোরে বেশি আওয়াজ যেহেতু আমার হয়, তাহলে সবচেয়ে বেশি মিথ্যা কথা আমি ওই কই। হায় রে মুসলমান, একে তো অন্যায় করছেন, আবার দ্বিতীয়ত আল্লাহর কাছে আত্মসমর্পণ করছেন না, জবান খুলে নিজের অপরাধ স্বীকার করে আল্লাহর রহমত ভিক্ষা চাইছেন না। আপনি বড় দুর্ভাগা, অভাগা, আপনার কলব শয়তানের বাসা, ঠিক কিনা বলেন? কেন আপনার জবান খুলে না আল্লাহর দরবারে কথা বলার সময়? গুনাহ তো করছি, নিঃসন্দেহে করছি, মিথ্যা কথা বলছি, অবশ্যই বলছি। আমি যে এত বড় হুজুর, আমিও কই, বলি। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, মিথ্যা থেকে আমাদেরকে, মিথ্যার গুনাহগুলি থেকে আমাদেরকে মাফ করে দিক। সবাই পড়েন আমিন। কেমনটা লাগবো চিন্তা করেন, এদিক দিয়া একটা আকড়া লাগাইয়া, আসরা না আসরা, আসরা লাগাইয়া চিরুনির মতন এটা ধরে যে টান দিয়ে যে ছিঁড়ে লাইব, লাগবো কেমন চিন্তা করেন, একটু চিন্তা করেন কেমন লাগবো। তাও এক টান দিয়ে এমুরে আর এক টান এমুরে দিলে তাও তো চলতো না, নাহের লগে লাগাই আরেকটা দিব, চোখের লগে লাগাই আরেকটা দিব, আবার এই পাশে আইয়া এদিকে দিব, এদিকে দিতে দিতে এদিকে ভালো হয়ে যাবে, আবার আইয়া এদিকে শুরু হইব। মরণ মরণ মরণ। এই জন্য আমি মাঝে মধ্যে একটা শের বলি, একটা গজল বলি, ওরে দুনিয়া দুনিয়া বলে করো কিসের ভাবনা, দুনিয়া দুনিয়া বলে করো কিসের ভাবনা, দুনিয়া তো দূরের কথা আমিও আমার না, দুনিয়া তো দূরের কথা আমিও আমার না। ঠিক কিনা বলে? আমি কি আমার? এই দেহ আমারটা কি আমি বানাইছি? এই রুহের মালিক কি আমি? দেহের মালিক কে? রুহের মালিক কে? ওরে আজকে তোমার এত নাম, কালেলে আখিরি ঘুম, সব ক্ষমতা হারিয়ে যাবে, নামের আগে লিখবে তোমায় মরহুম। ওরে জনাব থেকে মরহুম হতে, ওরে জনাব থেকে মরহুম হতে এক সেকেন্ড লাগে না। দুনিয়া তো দূরের কথা, আমিও আমার না। দুনিয়া তো দূরের কথা, আমিও আমার না। দুনিয়া দুনিয়া বলে কর কিসের ভাবনা, দুনিয়া দুনিয়া বলে কর কিসের ভাবনা। দুনিয়া তো দূরের কথা, আমিও আমার না। দুনিয়া তো দূরের কথা, আমিও আমার না। ঠিক কিনা বলেন? মুসলমানেরা আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, তিন নম্বরে নবী বলেন, ফেরেশতারা রে, গর্তের ভিতরে যে সমস্ত নারী পুরুষদেরকে দেখলাম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দশ মিনিট টাইম আছে। নবী বলেন, নবী রহমাতুল্লিল আলামিন বলেন, দশ মিনিট, একবারে দশ মিনিটই। নবীজি রহমাতুল্লিল আলামিন বলেন, একটা প্রোগ্রাম কর্তৃপক্ষ পরিচালনা করতে গেলে অনেক সময় অনেক সিদ্ধান্ত নিতে হয়, নিচে ভালো হয়েছে। দশ মিনিট আছে, একটু ধৈর্য ধরেন না কষ্ট হয়ে যাবে আপনাকে। হাদিসটা শোনেন, আমি যেই পরিমাণ আয়াত তেলাওয়াত করছি, আমার তো টার্গেট আছে কমপক্ষে দুই ঘন্টা আলোচনা করব। কারণ এই দেশের মানুষ বলে থানাত গিয়ে কমপ্লেন দিছে, আমি বলে আইলে হ্যাঁ বলে বিপদ, এরকম কিছু কথাবার্তা থানাত গিয়ে বলে কমপ্লেন দিছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে দয়াল নবীজির সদকায় আজ পর্যন্ত কোন জায়গায় আমি গুনাহগারের দাওয়াত দেওয়ার পরে ওই মাহফিল বন্ধ হয় নাই। আমি যাওয়ার জন্য প্রশাসন কখনোই কোনো বাধা দেয় নাই, কেননা আমরা কোরআন সুন্নাহ থেকে কথা বলি, আমরা কোনো রাজনীতির আলাপ করি না, আমরা ধর্মনীতি করি। বলবেন হুজুর ইসলামে কি রাজনীতি নাই? আছে, তবে ইসলামী রাজনীতি বাংলাদেশও নাই। তো যেহেতু বাংলাদেশও ইসলামী রাজনীতি নাই, তাই না আমি এটা নিয়ে কি আলাপ করবো ওয়াজের মজলিসে আইয়া? আমি ওয়াজের মজলিসে আইসা এমন কিছু আলোচনা করব যার দ্বারা আমাদের ইসলাহ হয়, ঠিক কিনা? যার দ্বারা আমাদের আমরা নিজেরা নিজেদেরকে শুধরাইতে পারি, ওইভাবেই কথা বলি, ওইভাবেই বলবো, ওইভাবেই আসবে, ওইভাবেই চলবো, না অসুবিধা আছে? নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ফেরেশতারা রে, গর্তের ভিতরে উলঙ্গ নারী পুরুষ দেখলাম। ওই উলঙ্গ নারী পুরুষ কারা? যাদের নিচে থেকে আগুন জ্বলে উঠছে, আগুনে জ্বলে তারা চিৎকার করে করে পাগল হয়ে যাচ্ছে। ফেরেশতারা বলেন, হুজুর এরা হইল জেনাকারী, এরা হইল ব্যভিচারী। নিজের ঘরে বউ আছে, পাশের বাড়ির ভাবিরে সুন্দর লাগে, নিজের ঘরে জামাই আছে, ভাবির বাইয়েরে বড় সুন্দর লাগে। এইরকম দুশ্চরিত্রের পুরুষ মহিলা সমাজে আছে না না? জোরে বলেন আছে না নাই? এই মানুষগুলার জন্য বড় আফসোস, বড় আক্ষেপ। মৃত্যুর পরে আপনার জন্য অপেক্ষা করছে জাহান্নামের গুহা, জাহান্নামের গর্ত, যেখানে গায়ে কাপড়ও থাকবে না, আগুনে জ্বলবেন আর জ্বলবেন, সাহায্যকারী কাউকে পাবেন না, পাবেন না, পাবেন না। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবীরা রে, গত রাতে আমাকে নিয়ে ফেরেশতারা যেই দৃশ্যগুলো দেখাইছে, আমার উম্মতের খবর দিও, তারা যেন জিনার গুনায় পদার্পণ না করে। আমার উম্মতের খবর দিও, মিথ্যা কথার প্রবণতা তারা যেন না দেখায়, মিথ্যা বলার অভ্যাস তারা যেন না করে। কেননা মিথ্যা হলো সমস্ত পাপের জননী, সমস্ত পাপের মা হলো মিথ্যা, মিথ্যা, মিথ্যা। আমার নবী বলেন, উম্মতের খবর দিও রে সাহাবীরা, আমার উম্মত যেন নামাজ ত্যাগ না করে, সময় মতন যাতে নামাজ আদায় করে। আমার উম্মতের খবর দিও, তারা যেন আল্লাহর কালাম যে যেটুকু মুখস্থ করেছে এটা যেন ভুলে না যায়, এটা যেন চর্চা রাখে, সে যেন মুখস্থ রাখে, যেটুকু জানে ওইটুকু সম্পর্কে বুঝার চেষ্টা তারা করতে বলবা, নইলে বিপদের কোনো সীমা থাকবে না, সীমা থাকবে না। আমার নবী রহমাতুল্লিল আলামিন কয়, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, যেই মানুষটারে দেখলাম রক্তের মতো সমুদ্রের মধ্যে সাঁতার কাটায়, কিন্তু নদীর পারে একজন লোক দাঁড়ায় রয়েছে বড় পাথর নিয়া, সাঁতার কাটতে কাটতে নদীর কিনারে আইসা ওই মানুষটা হা করে বড় করে, আর ওই লোকটা বিশাল বড় পাথর তার মুখে ঢুকাইয়া দেয়। আবার এই লোকটা সমস্ত সমুদ্র সাঁতার কাটতে থাকে, সাঁতার কাটতে থাকে, আবার ফিরে আসে, তার মুখে আবারও বড় পাথর ঢুকাইয়া দেয়। ফেরেশতা, ও ফেরেশতারা রে, ওই মানুষটাকে, ওই মানুষটাকে। ফেরেশতারা কয়, হুজুর এটা হলো সুদখোর। কি খোর? কি খোর? বর্মি নাই নাই। হায় হায়, ওরে কত সম্পদ করছো তুমি আমার আমার করে, সম্পদ সব সম্পদ ছেড়ে একদিন যেতে হবে চলে, ঠিক কিনা?
না কাফনের পকেট আছে দিয়া দিব। ওরে কত সম্পদ করছো কামাই আমার আমার বলে, সব সম্পদ ছেড়ে একদিন যেতে হবে চলে। ওরে মরণ কিন্তু আসবে একদিন। ও বর্মির মানুষ, ভালো করে অন্তরে কথাটা গাইথা নেন। ওরে মরণ কিন্তু আসবে একদিন, মরণ কিন্তু আসবে একদিন, না করলেও কামনা, দুনিয়া তো দূরের কথা, আমিও আমার না, দুনিয়া তো দূরের কথা, আমিও আমার না, দুনিয়া দুনিয়া বলে কর কিসের ভাবনা, দুনিয়া দুনিয়া বলে কর কিসের ভাবনা, দুনিয়া তো দূরের কথা, আমিও আমার না, দুনিয়া তো দূরের কথা, আমিও আমার না। ঠিক কিনা বলেন? সময় আছে তিন মিনিট। নবীজি রহমাতুল্লিল আলামিন বলেন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, পীর সাহেব কেবলার আগমন, পীর সাহেব কেবলার আগমন। মাশাআল্লাহ, হুজুর চলে আসছেন, তার মানে আমার বিষয় শেষ। ঘটনা তো আরো রয়েছে। নবীজি ওই সুদখোরের লগে হবে দেহ হইলে, তাইলে আপনাকে অত্র এলাকায় সুদখোর আসেনি? ভাই অনুরোধ করি, অত সম্পদ দিয়ে কিতা করবে? মেরাজের রাতে আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমি দেখলাম একটা মানুষের মাথায় বিশাল বড় বোঝা, ওই ব্যক্তি আরো লাকড়ি তালাশ করতেছে, ওই লাকড়ি দিয়া বোঝাটা আরো বড় বানাচ্ছে, বোঝার নিচে বইরা চ্যাপটা হইয়া যাইতেছে, তবুও সে আরো বড় বোঝা বানাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম জিবরাইল রে, এই ব্যক্তিটাকে? জিবরাইল আমিন কয়, হুজুর এটা হলো আপনার উম্মতের মধ্যে এক জাতের লোক, এরা হলো সুদখোর। নিজেরে আল্লাহ যা সম্পদ দিছে তা বহন করার ক্ষমতা তার আছে, কিন্তু যার অতিরিক্ত সম্পদ বহন করার ক্ষমতা নাই, আল্লাহ তারে ততটুকু সম্পদ দেয় নাই। যে যতটুকু বহন করতে পারবে তারে আল্লাহ ততটুকু দিছে। এই বেয়াদবেরে আল্লাহ যেটুকু সম্পদ দিছে এইটারে সুদে লাগাইয়া সুদ খাইয়া তার সম্পদ এত পরিমাণে বাড়াইতেছে। নবী গো, যেমনি ভাবে দেখতেছেন আজকে নিজের বোঝার নিচে নিজেই পিষ্ট হয়ে যাচ্ছে, এই মানুষটা দুনিয়াতেও নিজের সম্পদের নিচে নিজেই পিষ্ট হয়ে যাচ্ছে। কইবেন হুজুর সুদখোর দি বালা চলে, নতুন পাঞ্জাবি গায়ে দি বডি স্প্রে মারে, মসজিদে দি সামনের কাতারে দাঁড়ায় দাঁড়ায়, তাতে কি হইছে রে বাবা? আপনি বিছানায় বালিশে মাথা লাগাইলে ঘুম আইসা যায়, কিন্তু এই বেয়াদফের রাইতে কোনো ঘুম নাই। ঠিক কিনা বলেন? এর হিসাব, এর হিসাব করতে করতে রাত শেষ। কালকে টাকাটা দেওয়ার লাগবো, টিহা উঠান লাগবো, সমিতির টিহা। সমিতি আসেনি আপনার এলাকায়? ডাইরেক্ট সুদ, ডাইরেক্ট সুদ। সুদ ছাড়া যদি সমিতির ইসলামী সিস্টেমে কোনো সমিতি করতে পারেন একশো বার হালাল। কিন্তু আমাদের সমাজে যে সমস্ত সমিতি চলে এটি কোনো হালাল না। পঞ্চাশ জনের টিহা দেয় ডেলি একশো করে, বিশেষ করে বাজারে দোকানদারদের মধ্যে এটা হয়। পঞ্চাশ জনের ডেলি একশো করে পাঁচ হাজার টাকা জমা দিল, এক সপ্তাহে পাঁচশো পঁয়ত্রিশ হাজার জমলো, আবার একজন রেন্তে তিরিশ হাজার লোন দেয়, হে বেটারে আবার এইটার মধ্যে পার্সেন্টেজ সুদ বসায়া দেয়। আসেনি সিস্টেম? হারাম। এ আপনি যে টাকা দিলেন জীবনেও হেনতে টাকা আনলেন না সুদে, তবু আপনি গুনাহগার। কারণ আপনি যদি টাকা না দিতেন তাহলে তার ফান্ড তৈরি হইতো না, তার যদি ফান্ড তৈরি না হইতো আরেকজনের কাছে সুদে টাকা দিতে পারতো না। এই জন্য আপনিও গুনাহগার। এগুলোর থেকে বাচ্চা থাকবেন। আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ। এক সাহাবী নবীর দরবারে আইসা কয়, নবী গো, গত বছরের চাইতে এই বছর আমার ফসল দশ গুণ বেশি হইছে। সুবহানাল্লাহ কর। নবী বলেন, আল্লাহ যেহেতু তোমার এত বেশি সম্পদ দিছে তাইলে তুমি যাকাত দাও। হুজুর কেমনে দিতাম? নবী বলেন, তোমার ফসলের দশ ভাগের এক ভাগ তুমি সাহাবায়ে কেরামের মাঝে বন্টন করে দাও। এই সাহাবী বাইত গিয়া বস্তাত বইরা ফসল লই আইছে। অন সাহাবীরা ইয়া কয়, সাহাবীরা আপনারা কে আছেন আমার এই ফসলের যাকাতটা নিবেন? একজন সাহাবীও তার যাকাত নেয় না। আহলে সোফা সত্তর জন, তারারে কয় আপনারা অন্তত নেন। কয় না, দুপুরের খানা তো আছে, দুপুরের পরে বাস মনি হেডের তো গ্যারান্টি নেই। সুবহানাল্লাহ কর না। তাকওয়া কত! দুপুরের এক বেলার খানা আছে, দুপুর পর্যন্ত বাসমুনি হে গ্যারান্টি নাই, আবার দুপুরের পরের লেগে তোমার তেনে যাকাত নিতাম দরকার কি? দুপুর পর্যন্ত অপেক্ষা করো, বাচ্চা থাকলে রাইতের লেগে কত নিমুনে। জোরে কন্যা সুবহানাল্লাহ। না, আমাদের আদর্শ কি? আমরা তো ওই নবীর উম্মত। আমাদের আদর্শ টাকার লোভ করেন না, এটা দুনিয়াতে থাইকা যাইব, নিয়ে যেতে পারতেন না।
এরপরে নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমি বড় একটা বাগানে ঢুকলাম, যেখানে একজন মানুষ দেখছি জমিনে মাথা আসমান ভেদ, জমিনে পা আসমান ভেদ করে মনে হয় উপরের দিকে তার মাথা। এই ব্যক্তি সম্পর্কে জিজ্ঞেস করলাম ইনি কে ছিলেন? ফেরেশতারা বললেন ইনি হলেন মুসলমান জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বাচ্চারা কারা? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হুজুর তাইলে বাচ্চাদের কথা? আমার নবী বলেন, আমি জিজ্ঞেস করেছি বাচ্চারা কারা? ফেরেশতারা বললেন এরা হলো ওই সমস্ত বাচ্চা যারা বালেগ হওয়ার আগেই পৃথিবীতে ইন্তেকাল করেছে, মৃত্যুবরণ করেছে। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর এখানে কি ইহুদির বাচ্চা, খ্রিস্টানের বাচ্চা, হিন্দুর বাচ্চা, মূর্তি পূজারীর বাচ্চাও আছে? আমার নবী বললেন হ্যাঁ আছে। ইয়া রাসূলুল্লাহ তারাও কি জান্নাতে? আমার নবী বললেন হ্যাঁ তারাও জান্নাতে। ইয়া রাসূলুল্লাহ কিভাবে? আমার নবী বলেন প্রত্যেকটা সন্তান জন্মগ্রহণ করে ইসলামের উপরে মুসলমান হিসেবে, বালেগ হওয়ার পর সে যখন মূর্তির পূজা করে মুশরিক হয়ে যায়, যখন ইহুদি মতবাদ গ্রহণ করে ইহুদি হয়ে যায়, খ্রিস্টানের মতবাদ যখন গ্রহণ করে তখন খ্রিস্টান হয়ে যায়। যেহেতু এরা বালেগ হওয়ার আগেই মৃত্যুবরণ করেছে, এরা মুসলমান ঈমানের উপরে ছিল, আল্লাহ পাক তাদেরকে ইব্রাহিম নবীর কাছে দাঁড় করাইয়া দিছে। এখানে তারা কিয়ামত পর্যন্ত থাকবে। ইব্রাহিম নবী তাদেরকে দ্বীন শিক্ষা দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ।